নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই পছন্দের ইউটিউব চ্যানেল বেঙ্গলি নলেজ একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি তোমাদের রিজনিংয়ের প্র্যাকটিস ক্লাস নিয়ে। প্রত্যেক দিনের মতো আজকেও আমরা চলে এসেছি। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগবে, তাই প্রত্যেককে বলবো ক্লাসের প্রথম থেকে শেষ অবধি অবশ্যই থাকবে, ভিডিওটা স্কিপ না করে, আর প্রশ্নগুলো চটপট সঠিক উত্তর করে কমেন্টে অ্যান্সারটা দাও। আর আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগবে বা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো প্রথম প্রশ্ন আজকে দেখতে পাচ্ছ আট is to সতেরো হলে সমানুপাত প্রশ্নচিহ্ন is to পঁয়ত্রিশ দেওয়া আছে। তোমাদের চারটে অপশান বলে দিয়েছে, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে তোমাকে বের করতে দিয়েছে। তাহলে আটের সাথে সতেরোর এই ধরনের প্রশ্ন আসলে আমরা কি করব, আটের সাথে সতেরো এর আমার প্রথম লজিকটা বের করতে হবে। এখানে যে লজিকটা আমার আসবে সেম লজিকটা আমাদের ঠিক এইখানেও কিন্তু বেরোবে। তাহলে আটের সাথে সতেরো আমি ঠিক দুটো প্রসেস তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। আট থেকে সতেরো আমরা কি করে পাই, আটের পরের ঘরটা কত নয়, এদের মধ্যে যদি আমরা যোগ করি আমরা কত পাবো, সতেরো পাবো। এই একটা লজিক হতে পারে। অথবা কি হতে পারে, আটের সাথে আমি যদি দুই গুণ করি প্লাস এক করলে আমার আসবে সতেরো। বুঝতে পারলে? এই দুটো লজিকই হতে পারে। তাহলে সেম তোমরা ভাবো এখানে এমন একটা ডিজিট বসবে যার সাথে তোমার তোমাদের এখানে কি দেখতে হবে যে এমন একটা সংখ্যা আছে সেই সংখ্যাটাকে ডবল করব, তার সাথে প্লাস ওয়ান করব। এখানে যেমন প্লাস আমরা ওয়ান করে দিয়েছিলাম, তাহলে সেম দেখো আমরা একমাত্র কি পাচ্ছি, এই সতেরো নাম্বারটা একে যদি আমরা দুই গুণ করি তার সাথে প্লাস এক করি আমাদের কত আসছে, পঁয়ত্রিশ আসছে। আবার এইভাবেও দেখো সতেরো তার পরের ঘরটা কত আঠেরো, এই দুটোকে যদি তোমরা যোগ করে দাও সেম পঁয়ত্রিশই পাবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের কি হয়ে যাবে, অপশান বি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। বুঝতে পারলে? পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, ইংরেজি বর্ণশ্রেণীকে উল্টো ক্রমে লিখলে বাম দিক থেকে নবম বর্ণের ডান দিকে ষষ্ঠ বর্ণ কোনটি, এল এক্স এন ওয়াই। উল্টো শ্রেণী বলতে উল্টো শ্রেণী বলতে রিভার্স অর্ডার। আমরা জানি এ দিয়ে শুরু হয় জেড এ শেষ, এখানে জেড দিয়ে শুরু হবে এতে শেষ হবে, এইটাকে বলে তোমার উল্টো শ্রেণী বা রিভার্স অর্ডার। তো চলো একটু আমরা দেখে নিই যে এই প্রশ্নটা কি করে সলভ করব আমরা, আর এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে। এটা সলভ করার আগে একটা কনসেপ্ট একটু মাথায় রাখবে। আমাদের ধরো এমনি অর্ডারে যে বর্ণটা তোমার হচ্ছে নবম হবে, উল্টো দিকের অর্ডারে সেই বর্ণটা হবে আঠেরোতম। কারণ আমরা জানি দুটো ধরো এ আছে, এর উল্টো দিকে জেড, আমরা যখন লেটার সিরিজ রে করেছি তখন আমরা কি বলেছিলাম, এই দুটো বিপরীত যে নাম্বারগুলো আছে লেটারগুলো তাদের যোগফল হয় সাতাশ, এটা কিন্তু আমাকে দেখতে হবে। তাহলে আমরা যদি রিভার্স অর্ডারে করব, তাহলে রিভার্স অর্ডারে যদি সাজাই তাহলে জেড দিয়ে আমাদের প্রথমে শুরু হবে আর এতে শেষ হবে, তাই তো? আমরা মোটামুটি এইটুকুনি বুঝলাম। এবার ধরো তোমাকে উল্টো দিক থেকে ধরো আমি লেখা শুরু করলাম, ঠিক আছে, আমরা মোটামুটি ধরো রিভার্স অর্ডারে যদি লিখে সাজিয়ে নিই, এবার বোঝো বাম দিক থেকে রিভার্স অর্ডারে যেটা তোমার নবমতম বর্ণ, এমনি অর্ডারে সাজালে সেটা তোমার আঠেরোতম বর্ণ আসবে। তাহলে আমাদের ইংলিশ বর্ণমালার অ্যালফাবেটে আঠেরোতম বর্ণ কোনটি? আমরা জানি আঠেরোতম বর্ণ হচ্ছে এই আর। তুমি রিভার্স অর্ডারে নবম বর্ণ দেখো, তুমি আরই পাবে। এবার তোমরা ভুল কোন জায়গাটায় করো, এখানে তোমাকে বলেছে যে নবম বর্ণের ডান দিকে ষষ্ঠ বর্ণ কোনটি। তোমরা এই জায়গাটায় বুঝতে পারো না যে আমরা এই দিকে আবার যাব নাকি এই পোর্শনে আবার ফিরে আসব, এই দিকটাই যাব। আমার কি বলেছে ডান দিকটা আমার কোন দিকটা হবে রিভার্স অর্ডারে সাজালে, এই জায়গাটা কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হয়। সবার ফার্স্টে মাথায় রাখো, আমরা যখন রিভার্স অর্ডার বলেছি তাহলে রিভার্স অর্ডারে বাম দিক থেকে আমার লেখাটা শুরু হয়েছে, আর এ এলো, তার আবার ডান দিক মানে আমাকে অবশ্যই এদিকে এগোতে হবে। আর আমি যদি লেখাটাকে এমনি অর্ডারে লিখতাম তাহলে এই প্রশ্নে আমার যেটা ডান দিক আছে সেটা আমাকে কাউন্ট করতে হতো বাঁ দিকে, বুঝতে পারলে? তাহলে আমাকে সেটা কাউন্ট করতে হতো বাঁ দিকে, তাহলেই কিন্তু তোমার উত্তরটা আসতো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা দেখো, ছ নাম্বার ঘর এখান থেকে আসলে কোনটা আসছে, এল আমরা পাচ্ছি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর আমরা পেয়ে যাচ্ছি অপশান এ, বুঝতে পারলে? এল হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ M E S is to চুয়াত্তর সমানুপাত R P T is to কি হবে? তোমাদের চারটে অপশান বলেছে আটানব্বই, একশো ছয়, একশো আট, একশো দশ। তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তরটা কি হবে তোমরা বের করার চেষ্টা করো। প্রথমে দেখো এম ই এস এটার সাথে চুয়াত্তর কি করে সম্পর্কিত, কিভাবে আসছে সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। প্রথমে দেখো এম, আমরা যদি দেখি এই এম এর পজিশনাল ভ্যালু সেটা পাবো কত তেরো, ই এর কত, ই এর হচ্ছে পাঁচ, এস এর কত, এস এর হচ্ছে উনিশ। এবার এই তিনটেকে তোমরা যোগ করে দাও, দেখো পনেরো তার সাথে এই তেরোর সাথে পাঁচ যোগ করলে আঠেরো, তার সাথে উনিশ যোগ করলে কত সাঁইত্রিশ। এবার এই সাঁইত্রিশকে দেখো যদি আমরা দুই দিয়ে গুণ করে ডবল করে দিই আমাদের এই চুয়াত্তরটা পেয়ে গেলাম, বুঝতে পারলে তোমরা? তাহলে ঠিক সেম ভাবে এই আর পি টি এটাকে যদি আমরা ব্যবহার করি, এই আর এর ভ্যালু আমরা জানি হচ্ছে আঠেরো, পি এর ভ্যালু কত, পি এর ভ্যালু হচ্ছে ষোলো, আর টি এর ভ্যালু কত, এই তিনটেকে আমরা যোগ করলে কত পাবো, এই তিনটেকে আমরা যোগ করলে পাবো চুয়ান্ন। এবার এটাকে যদি আমরা আবার দুই দিয়ে গুণ করে দিই আমরা পেয়ে যাচ্ছি একশো আট। তাহলে এক্ষেত্রে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান সি, বুঝতে পারলে? খুব ভালো একটা প্রশ্ন, তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষায় অবশ্যই আসতে পারে।
প্রশ্ন বলেছে কোনো মাসের তিন তারিখ যদি বুধবার হয় তাহলে সেই মাসে কয়টি মঙ্গলবার আছে? চারটে অপশান দিয়েছে, চারটি, পাঁচটি, ছয়টি, তিনটি। ঠিক আছে, তো দেখো কনসেপ্ট দেখো, এই ধরনের প্রশ্নে আমরা এই অপশান সি এবং অপশান ডি এই দুটোকে খুব সহজেই এলিমিনেট করতে পারবো, কারণ আমাদের নয় চারটি অথবা পাঁচটি আমাদের দিন হবে, এইটুকুনি আমরা ক্লিয়ার। তাহলে সবার ফার্স্টে এই দুটোকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এবার এইখানটায় দেখতে হবে চারটি আছে না পাঁচটি হবে। ঠিক আছে, এ ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই আসতে পারে। তাহলে দেখো যে মাসের তিন তারিখটা তোমার বুধবার হয়, তিন তারিখ ওয়েডনেসডে হয়, তাহলে নিশ্চয়ই সে মাসের দু তারিখটা তোমার টুইসডে হবে। ক্লিয়ার তো এটুকুনি। এবার যদি সাতের গ্যাপ করে আমরা দেখি আর মাসটা যদি আমার অবশ্যই তিরিশ দিনে হয় তাহলে কতগুলো পাবো চলো একটু দেখে নিই। তাহলে দুইয়ের পরবর্তী যে দিনটা আসবে সেটা কত? নয়। নয়ের পরবর্তী যে দিনটা আসবে সেটা কত? ষোলো। ষোলোর পরবর্তী যে দিনটা আসবে সেটা কত হবে বলো তো, তোমরা নিজেরা বলো। ষোলোর পরবর্তী যে দিনটা আসবে সেটা কিন্তু আসবে তেইশ, আর তেইশের পরবর্তী যে দিনটা আসবে সেটা আসবে তিরিশ। তাহলে আমরা কতগুলো মঙ্গলবার পেয়ে গেলাম? এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আমরা কিন্তু মোট পাঁচটি মঙ্গলবার পেয়ে গেলাম। এক্ষেত্রে এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান বি। বুঝতে পারলে? পরবর্তী প্রশ্ন ফিগার কাউন্টিং থেকে দিয়েছে, এই ডায়াগ্রামটায় মোট কয়টি ত্রিভুজ আছে? তোমাদের চারটে অপশান দিয়েছে, অপশান এ ছাব্বিশ, অপশান বি বলেছে আঠাশ, অপশান সি উনতিরিশ এবং অপশান ডি দিয়েছে সাতাশ। তাহলে ছাব্বিশ, আঠাশ, উনতিরিশ, সাতাশ এই চারটের মধ্যে কোনটা সঠিক হবে তোমাকে বের করতে দিয়েছে। এই ধরনের প্রশ্ন বহু প্র্যাকটিস থেকে তোমরা দেখতে পারবে এবং প্রিভিয়াসলি এসএসসির বিভিন্ন এক্সামেও এসছে, পশ্চিমবঙ্গ পুলিশেরও বিভিন্ন পরীক্ষায় এসছে এবং আগামীতেও কিন্তু আসতে পারে। ঠিক আছে, তো এইটা কি করে আমরা সলভ করব, প্রশ্নটা আমরা কি করে সলভ করব চলো একটু দেখে নিই। আমরা তো ক্লাসে শিখেছি যে এরকম একটা বক্সের ভেতরে সেই দাগ এরকম কাউন্ট করা থাকলে কি করব, সবকটা ঘরকে কাউন্ট করে তাকে দুই দিয়ে গুণ করব। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা ঘর আছে। এই আটকে যদি দুই দিয়ে কাউন্ট করি আমরা হচ্ছে ষোলোটা ত্রিভুজ প্রথমে পেয়ে গেলাম। এবার দেখো এই যে ত্রিভুজটার ভেতরে একটা দাগ আছে, মানে এখানে আরো তিনটে ত্রিভুজ হলো। এবার এই দেখো আর একটা ত্রিভুজ বেরিয়েছে, ঠিক সেম এখানেও আর একটা ত্রিভুজ পেয়ে গেছি, তাহলে আরো দুটো আমরা পেয়ে গেলাম। এবার নিচের ত্রিভুজটায় আসে এক দুই তিন চার, তাহলে এখানে আরো আটটা ত্রিভুজ আমরা পেয়ে গেলাম। এবার যখন এই দুটো ত্রিভুজকে আমরা মার্জ করে দিয়েছি, দেখো এই একটা বড় ত্রিভুজ যেমন পাচ্ছি, সেম এই একটা বড় ত্রিভুজ আমরা পাচ্ছি, তাহলে আরো দুই যোগ করে দিলাম। দেখো তো আর কোনো এক্সট্রা কোনো ত্রিভুজ আমরা পাচ্ছি কিনা, যদি না পাই তাহলে এটাই আমরা কিন্তু কাউন্ট করব।
তো খুব সম্ভবত আর কোনো ত্রিভুজ কিন্তু আমরা পাচ্ছি না। তাহলে ষোলো আর তিনে কত? উনিশ, উনিশ আর দুয়ে একুশ, একুশের পর কত আসছে? একুশ আর তোমার এই টোটালটাকে কাউন্ট করলে আমরা কত পাচ্ছি? এই টোটালটাকে কাউন্ট করলে পাচ্ছি ষোলো। ষোলোর সাথে যদি আমরা সাথে তিন প্লাস দুই মানে একুশ আর আটে কত? একুশ আর আট আর দুয়ে দশ, মানে একত্রিশটা হবে। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, যে এখানে মোট একত্রিশটা ত্রিভুজ ছিল। বুঝতে পারলে? প্রশ্ন দিয়েছে সঠিক ভেনচিত্রটি অঙ্কন করো, শহর, রাস্তাঘাট, কোর্ট। তোমরা চারটে অপশান বোর্ডে দেখতে পাচ্ছ, খুব ভালো করে অপশানগুলোকে দেখো। তোমরা চেষ্টা করো এই প্রশ্নটার সঠিক উত্তরটা একবারে দেওয়ার। খুব ভালো করে কনসেপ্টগুলো দেখবে, কার সাথে কে রিলেটেড আছে, শহর, রাস্তাঘাট, কোর্ট। তাহলে আমরা প্রথমে কি জানি যে ধরো একটা যে শহরে আমরা এইভাবে আঁকলাম, একটা শহর এইভাবে এঁকেছি, এই শহরের মধ্যে কিন্তু রাস্তাঘাট অবশ্যই থাকবে, তাই তো? শহরের মধ্যে আমাদের রাস্তাঘাট, গাছপালা, লাইট এগুলো কিন্তু ম্যান্ডেটরি, এগুলো অবশ্যই থাকবে। এবার কোর্ট, কোর্ট কি আমার সবকটা শহরেই আছে? একটু ভালো করে চিন্তা করো তো। প্রথম অপশানটাই দিয়েছে কোর্ট হচ্ছে আলাদা, তাহলে কিন্তু অপশান এটা সঠিক যুক্তিসঙ্গত আসছে না। অপশান বি বলছে হতেও পারে নাও হতে পারে, দেখো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কানেক্টেড আছে, ঠিক আছে। অপশান বিটাও কিন্তু ঠিক আসছে না। অপশান সি এবং অপশান ডি, অপশান সিতে বলছে আমি যদি এটাকে শহর হিসেবে ধরি তাহলে প্রত্যেক শহরের ভেতরেই আমাকে এখানে দেখাতে হবে যে রাস্তাঘাট আর কোর্ট দুটোই আছে, কিন্তু না, সেই যুক্তিটা কিন্তু সঠিক নয়। তাহলে আমাদের এইভাবে ভাবতে হবে যে ধরো এটা যদি আমার হয়, আমার কোর্ট হয়ে থাকে, কোর্ট হয়ে থাকে, তো কোর্টে কিন্তু আমার এই যে জায়গাটা, এই শহরের এই জায়গাটায় কিন্তু আমার কোর্ট আছে, বুঝতে পারলে? শহরের এই জায়গাটায় কিন্তু আমার কোর্ট আছে, আর এইটার অবস্থানটা হচ্ছে একটু আলাদা, হয়তো দূরের দিকে আছে। তাহলে এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটা অপশান অনুযায়ী হয়ে যাবে ডি।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
পরবর্তী প্রশ্ন বলছে একটি ঘড়িতে সরল কোণ দিনে কতবার উৎপন্ন হয়? তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সরল কোণ দিনে কতবার উৎপন্ন হয়? সরল কোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি কোণটি চব্বিশ ঘন্টায় ঘড়িতে কতবার উৎপন্ন হয়? এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে। কনসেপ্ট ক্লিয়ার থাকলে তোমরা এই ধরনের প্রশ্ন খুব সহজে উত্তর করতে পারবে। আমরা জানি প্রত্যেক এক ঘন্টায় আমাদের সরল কোণ উৎপন্ন হয় হচ্ছে একবার একশো আশি ডিগ্রি, ঠিক আছে? ধরো সকাল ছটা যদি বাজে, এই যে তাদের মধ্যে যে বিপরীত থাকলো তাদের এই কোণটাকে একশো আশি ডিগ্রি বলে। তাহলে আমরা পাচ্ছি প্রতি এক ঘন্টায় একবার করে। তাহলে হিসেব মতো আমাদের কতবার আসছে? হিসেব মতো আমাদের তাহলে তো চব্বিশ বার আসার কথা, কিন্তু না, কারণ কি আমাদের পাঁচটা থেকে ছটা, এই পাঁচটা থেকে ছটা আর ছটা থেকে সাতটা, ছটা থেকে সাতটা, এই দু ঘন্টা, এই দু ঘন্টার গ্যাপে, এই দু ঘন্টার গ্যাপে আমাদের দুবারের পরিবর্তে কিন্তু আমরা একবার সরলকোণ দেখতে পাই, সেটা হচ্ছে ঠিক ছটার সময়। একবার সেটা সকাল ছটা হতে পারে, আর একবার সেটা সন্ধ্যে ছটা হতে পারে, বুঝতে পারলে? তার জন্য বারো ঘন্টায় কত হয়? এগারো বার হয়। আর চব্বিশ ঘন্টায় কতবার হয়? বাইশ বার হয়। তাহলে এ প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান বি, বাইশ বার। বুঝতে পারলে? এর পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ আট চারটি ডায়াগ্রাম তোমাদের দেখিয়েছে, বলেছে নিচের চিত্রে কোনটি বেমানান। চারটে ডায়াগ্রাম তোমরা দেখতে পাচ্ছ, এই চারটের মধ্যে কোনটি আলাদা তোমাকে বের করতে হবে। তাহলে চলো এই প্রশ্নটার সঠিক উত্তরটা আমরা করার চেষ্টা করি। দেখো এখানে এফ লেখা আছে তিনটে, দেখো আমার লাইন কটা, তিনটে দেখতে পাচ্ছ, তিনটে দেওয়া আছে। কি কনসেপ্টে হয়? একটা কনসেপ্ট হতে পারে যে এখানে তোমার তিনটে করে দেখো লাইন আছে, কিন্তু এখানে প্রত্যেকটায় দেখো তোমার চারটে করে লাইন আছে। এভাবে বাদ গেলে মানে এইভাবে ভাবলে আমাদের কি আসছে, অপশান এ উত্তর আসছে। আর একভাবে আমরা কিভাবে ভাবতে পারি, দেখো এই এফ এর কিন্তু প্রত্যেকটা এইসব স্ট্রেট লাইন, প্রত্যেকটা স্ট্রেট লাইন, কোনো ব্যাকাচারা নেই। কিন্তু বাকিগুলোতে দেখো সবকটা কিছুতে কিছু নেই, ভেতর হোক বাইরে হোক সব কিছুতে কিন্তু তোমাদের বেঁকানো আছে লাইনগুলো, ঠিক আছে? তাহলে এখানে অপশান এ হয়ে যাবে, এই ডায়াগ্রামটা তোমাদের আলাদা বাকি তিনটের থেকে, বুঝতে পারলে?
পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ একটা মিসিং নাম্বার থেকে দিয়েছে থ্রি ক্রস থ্রি ম্যাট্রিক্সে সাত পঁয়ষট্টি চার প্রশ্নচিহ্ন একশো সতেরো ছয় পাঁচ উননব্বই আট। তোমাদের চারটে অপশান দিয়ে দিয়েছে সাত নয় আট ছয়। এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে তোমাদের বের করতে দিয়েছে। তাহলে প্রথমে আমরা কলাম ওয়াইজ একবার ভাবো আর একবার রো ওয়াইজ ভাবো যে কিভাবে কনসেপ্ট আসছে। যদি আমরা কলাম ওয়াইজ ভাবি বা রো ওয়াইজ ভাবি, রো ওয়াইজ ভাবলে কি আসছে, এখানে সাত আছে, এখানে পঁয়ষট্টি আছে, এখানে চার আছে। একদম বেসিক যদি আমরা ভাবতাম সাতের সাথে চার যোগ করলে এগারো হয়, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পঞ্চান্ন, কিন্তু আমাদের তো এখানে পঞ্চান্ন বসানো নেই, তাহলে এই লজিকটা কিন্তু আসছে না। তাহলে লজিক কি আসবে চলো একটু আমরা দেখে নিই। সাতে স্কোয়ার করলে আমরা কত পাই, উনপঞ্চাশ পাই। ঠিক তেমন আমরা যদি চারে স্কোয়ার করি আমরা পাবো হচ্ছে ষোলো। এই দুটোকে তোমরা যোগ করে দাও, দেখবে পঁয়ষট্টি পেয়ে গেছো। সেম লজিক যদি আমাদের এইখানটা আসে, আমাদের কি করতে হবে, ছয় স্কোয়ার মানে থার্টি সিক্স, ছয় স্কোয়ার মানে থার্টি সিক্স, তাহলে তার সাথে এমন একটা সংখ্যাকে যোগ করতে হবে তার যোগফলটা আসবে কত, একশো সতেরো আসবে। তাহলে কোন নাম্বারে স্কোয়ার করলে তোমার হচ্ছে তার সাথে যোগ করলে তোমার থার্টি সিক্স আসছে, একমাত্র এর সাথে একাশি যোগ করলেই আসবে কিন্তু তোমার একশো সতেরো। এই একাশি নাম্বারটা কার স্কোয়ার, নয়ের স্কোয়ার। তাহলে প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে গেল অপশান বি। বুঝতে পারলে? আজকের সিরিজের পরবর্তী অর্থাৎ শেষ প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বিকাশ পূর্ব দিকে তিরিশ মিটার গেল, তারপর সেখান থেকে ডান দিকে সে ঘোরে এবং চল্লিশ মিটার যায়, সেখান থেকে আবার সে ডান দিকে ঘুরেছে, রাইট মানে ডান দিকে ঘুরেছে, তিরিশ মিটার যায়। সে শুরুর স্থান থেকে কোন দিকে কত দূরত্বে আছে, মানে লাস্টের শুরুর স্থান থেকে এক্স্যাক্ট না, মানে লাস্টের বিন্দু থেকে যদি শুরু স্থানে যেতে হয় তাহলে কত দূরত্বে আছে বের করতে দিয়েছে, যে সে শুরুর স্থান থেকে সে কত দূরে আছে। এবার যা যা চারটে অপশান বলেছে, চল্লিশ মিটার ইস্ট, তিরিশ মিটার ওয়েস্ট, চল্লিশ মিটার নর্থ আর চল্লিশ মিটার সাউথ। তাহলে আমাদের ডায়াগ্রাম অনুযায়ী যদি আমরা প্রথমে আঁকি, এটা নর্থ, এটা সাউথ, এটা ইস্ট আর এটা ওয়েস্ট লিখে নিলাম। এবার যেভাবে আমাদের প্রশ্নে বলেছে ঠিক আমরা সেইভাবেই এগোবো। সে প্রথমে কি করেছে, সে তিরিশ মিটার তোমার হচ্ছে রাইটে আমাদের পূর্ব দিকে গেছে, তাহলে সে তিরিশ মিটার চলে গেল, এটা তার পূর্ব দিক তিরিশ মিটার। সেখান থেকে সে রাইটে টার্ন নিয়েছে, তার রাইট মানে কিন্তু এই দিকটা, নিচের দিকটা। সে রাইটে টার্ন নিয়ে কত মিটার এসছে, চল্লিশ মিটার এসছে। কত টাকা এসছে, চল্লিশ মিটার। এবার সেখান থেকে সে আবার রাইটে টার্ন নিয়েছে, সেখান থেকে আবার যদি রাইটে টার্ন নেয় তার মুখটা চলে আসবে এই দিকটা, বুঝতে পারছো? সেখান থেকে যখন চলে এলো সে আবার সে এতটা চলে এলো, তাহলে তিরিশ মিটার চলে এলো, এটা কত, তিরিশ মিটার। এবার বলেছে শুরুর স্থান থেকে সে কোন দিকে কত মিটার আছে। আমার স্টার্টিং পয়েন্ট ছিল এইটা, ক্লিয়ার? তাহলে এখান থেকে যদি আমার নিচের দিকে আসি তাহলে এইটা কোন দিকে আসবে? নিচের দিক মানে সাউথের দিক। এবার এই গ্যাপটা যদি আমার চল্লিশ হয় তাহলে নিশ্চয়ই এই গ্যাপটাও আমার চল্লিশ হবে, তাহলে আমরা বলতে পারবো চল্লিশ মিটার সাউথ। বুঝতে পারছো? কিন্তু যদি বলতো যে সে এখন তাকে প্রথম পয়েন্টে যেতে গেলে কোন দিকে কত মিটার যেতে হতো, তাহলে হতো চল্লিশ মিটার ওপরের দিকে মানে নর্থে। এই লাস্টের লাইনটাই কিন্তু তোমাকে যে এই অপশান সি আর অপশান ডি দিয়েছে এখানে পার্থক্য করে দিয়েছে, বুঝতে পারছো? এই প্রশ্নটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান ডি। কেউ কিন্তু অপশান সি করে নর্থ করে দিও না, কারণ তোমাকে চেয়েছে লাস্টের থেকে ফার্স্টে না, কিন্তু তোমাকে চেয়েছে শুরুর স্থান থেকে লাস্টের দিকে আসতে হবে। তাহলে কোন দিকে আসতে হবে? নিচের দিকে মানে দক্ষিণ দিকে আসতে হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে গেল অপশান ডি। বুঝতে পারলে? এই ছিল তোমাদের আজকের দশটি প্রশ্ন। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশানে জানিও। আর যারা আজকে ক্লাসে নতুন আছো তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর আমাদের কলকাতা পুলিশ বলো বা রাজ্য পুলিশের ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, সপ্তাহে পাঁচ দিন করে ক্লাস চলছে। একদম প্রথম থেকে ধরে ধরে প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের পড়ানো হচ্ছে। তোমরা যদি ভর্তি হতে চাও আমাদের স্ক্রিনে যে নাম্বারটা শো করছে একবার হোয়াটসঅ্যাপ করে নিও। তোমাদের সাথে এ ধরনের রিজনিং ক্লাসে আবার পরবর্তীতে দেখা হবে। আজকে এখানেই শেষ করছি, প্রত্যেকে ভালো থেকো, টাটা।